আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে ভিডিও টাইটেলে আপনারা দেখেছেন যে ফ্রি মিনিট কিভাবে নেবেন। সো বন্ধুরা, আপনারা যদি এই ফ্রি মিনিটটি নিতে চান তাহলে আপনাকে দুইটা কাজ করতে হবে। এক নম্বর হচ্ছে প্লে স্টোর থেকে আপনি viber নামে একটা অ্যাপ ডাউনলোড করে নেবেন। সেই অ্যাপটি আমি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আপনার যদি প্লে স্টোর থেকে অলরেডি viber ডাউনলোড করা হয়ে যায় তাহলে viber অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে একটা ইন্টারফেস দেখাবে, সেটা আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। এখানে দেখাচ্ছে স্টার্ট now, তো স্টার্ট now click করবেন। তারপর এখানে আপনাকে আপনার ফোন নাম্বার দিতে হবে। আপনি যেহেতু বাংলাদেশ, বাংলাদেশ থেকেও নিতে পারবেন। আপনি যদি অন্য কান্ট্রিতে থাকেন তাহলে অন্য কান্ট্রির সিলেক্ট করে আপনার সেই নাম্বারটি দিয়ে দিবেন। সো এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। সো আমার নাম্বারটা দিয়ে দিলাম। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, একটা কল আসবে আপনার নাম্বার থেকে। সো সো এখানে ইয়েস আপনি দিয়ে দিবেন। সো বন্ধুরা, এখানে ছয় ডিজিট একটা কোড চাচ্ছে, অটোমেটিকলি এই নাম্বার থেকে আর কি কোড নিয়ে নিবে, আপনাদের কিছু করা লাগবে না। আর এভাবে যদি আপনি কোড দিতে চান তাহলে আপনাকে এই মোবাইলে আপনার সিমটা রাখতে হবে। অন্য ফোনে যদি আপনার সিমটা রাখেন তাহলে অবশ্যই আপনাকে কোড ম্যানুয়ালি তুলতে হবে। সো বন্ধুরা, নেক্সট স্টেপ আপনার নাম দিবেন। যেহেতু আমার নাম আমি নিজে দিয়ে দিচ্ছি, আপনাদের নাম আপনারা দিবেন। আমার নাম দিয়ে দিলাম কাউসার হাসান, বার্থডে দিয়ে দিবেন। সো আমার জিমেলটা আমি দিয়ে দিলাম, আপনাদের জিমেলটা আপনারা দিয়ে দিবেন। পরে টিক চিহ্নে একটা মার্ক টিক দিয়ে দিবেন। সো বন্ধুরা, এখানে অ্যালাউ আছে, অ্যালাউ দিন। সো বন্ধুরা, অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেল। তো আপনি এখন কিভাবে ফ্রি মিনিট নিতে পারবেন? যদি আপনি যদি ফ্রি মিনিটটা নিতে চান তাহলে আপনাকে মোর অপশানে ক্লিক করতে হবে এবং viber আউটে ক্লিক করতে হবে। সেখানে আপনার কিছু ইন্টারফেস শো করবে, আমি আপনাদের দেখাচ্ছি। সো বন্ধুরা, এখন দেখেন আমার এখানে লেখা আছে একটা অফার, welcome offer. তো স্টার্ট ট্রায়াল অফার, ষাটটি কান্ট্রিতে আনলিমিটেড ফ্রি দিচ্ছে তারা। ফ্রি ট্রায়ালটা অফারটা ছিল আপনার পাঁচ ডলার নিরানব্বই, সেটা আপনাকে ফ্রিতে দিচ্ছে। আর নিচে একটা আছে চারশো মিনিট, সেটা আপনাকে ফ্রিতে দেবে না, সেটা আপনাকে কিনতে হবে। সো বন্ধুরা, আমরা ট্রায়াল যেহেতু নেব, আমরা ট্রায়ালেতে ক্লিক করব। আর এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে মানে পেমেন্ট অপশনে নিয়ে যাবে, আপনাকে ওখানে পেমেন্ট করতে হবে। তো আপনি যেহেতু কার্ড, আপনি কোনটা লাইক করতেছেন, গুগল প্লে দিয়ে করবেন না কার্ড দিয়ে করবেন? যেহেতু আমরা কার্ড দিয়ে করবো, কার্ডে ক্লিক করব। কার্ডে ক্লিক করার পর আরেকটা অপশন আসবে, সেখানে আমরা ভিসা কার্ড বা ডেবিট কার্ড যা যেটা থাকে সেটা দিয়ে আর কি পেমেন্ট ক্লিয়ার করব। তো বন্ধুরা, একটা কথা বলে রাখি, যাদের ভিসা কার্ড আছে বা ডেবিট কার্ড, যেই কার্ড দিয়েই পেমেন্ট অপশানে ই করেন, এই স্টার্ট ট্রায়ালে আপনার কোনো টাকা কাটবে না, এখান থেকে আপনারা ফ্রিতেই নিতে পারবেন। যারা ভয় করছেন যে আমি আমার টাকা আছে ভিসা কার্ডে, আমি যদি এখানে দিই যদি টাকা কাটে, সো বন্ধুরা এখানে কোনো ভয়ের কারণ নেই, এখানে কোনো আপনার টাকা কাটবে না, আপনি নিশ্চিন্তে এই পেমেন্টটা করতে পারবেন। সো বন্ধুরা, আমার যেই কার্ড দিয়ে করবো সে কার্ডে আমার কোনো টাকাই নেই, সে কার্ড দিয়েই আমরা এখন মিনিটটা নিব। সো বন্ধুরা, এখন দেখুন এখানে আরেকটা ইন্টারফেস শো করছে। এখানে আপনাকে কার্ড দিতে হবে, আপনার ইমেল দিতে হবে এবং অ্যাড্রেস দিতে হবে, জিপ কোড দিতে হবে। তো এখানে দেখেন এর রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ ডলার নিরানব্বই মান্থলি, আর আপনাকে এখানে call word unlimited minute free দিচ্ছে। তো আপনাকে এখানে নিতে যা করতে হবে, আমি যাদের এখন বলে নিচ্ছি, যাদের ভিসা কার্ড নেই, আমি যেই এখানে যেই যে কোডগুলো দিব আপনারা এই কোডগুলো নোট করে নিন, কারণ এই কোড ছাড়া আপনি নিতে পারবেন না, আর এই কোডগুলো দিলে আপনি নিতে পারবেন। যাদের ভিসা কার্ড আছে তাদের কোনো টেনশন নাই, তারা অন্য কার্ড দিয়েও নিতে পারবেন, কিন্তু যাদের ভিসা কার্ড নাই তারা এই কোড দিয়ে নিতে পারবেন। আপনাদের ইমেল যেটা সেটা আপনারা দিয়ে দিবেন এখানে, পুরো ইমেলটা। আমার অ্যাড্রেসটা আমি দিচ্ছি তেঁতুলিয়া। সো আপনাদের অ্যাড্রেসটা আপনারা দিয়ে দিবেন, আর সিটি দিয়ে দিবেন আপনাদের যেটা বিভাগ সেটা কি, আমার বিভাগ হচ্ছে রাজশাহী, আমি রাজশাহী দিয়ে দিচ্ছি। আর জিপ কোডটা আপনাদের ভোটার আইডি কার্ডে ওখানে দেখতে পাবেন, ওই জিপ কোডটা দিয়ে দিবেন। আর যারা ফ্রি আর কি, মানে যাদের ভিসা কার্ড নেই তারা আমার এই ডিটেলটা দিয়ে দিলেও হবে, আপনারা নোট করে নেবেন। তারপর সব ডিটেল দেওয়া হয়ে গেলে এখানে কার্ড নাম্বারটা দিবেন, four eight nine five zero four double five eight double two five one double three one. এটা হচ্ছে কার্ড নাম্বার, আমার ভিসা কার্ড নাম্বার। তো এক্সপায়ারি ডেটটা দিবেন zero three twenty five, security code দেবেন সিক্স ডাবল ওয়ান, আর ফুল নামটা এটা আমার নামটাই দিবেন। সো বন্ধুরা, সব ডিটেল দেওয়া হয়ে গেলে আপনি বাইতে ক্লিক করবেন। বাইতে ক্লিক করার পর আপনি কিছুক্ষণ ওয়েট করুন, আর একটা ইন্টারফেস শো হবে। সো দেখেন এখানে পেমেন্ট সাকসেসফুল লেখা দেখে আছে। তো এখানে লেখা আসছে যে a calling plan is added to your account. তো মানে আমাদের অ্যাকাউন্টে যেই ফ্রি মিনিটগুলো আমরা চেয়েছিলাম সেগুলো অ্যাড হয়ে গেছে। সো দেখেন এখানে উপরে আমার দিকে দেখাচ্ছে যে ফ্রি ট্রায়াল আমরা পেয়ে গেছি। এখানে দেখেন ফ্রি ট্রায়াল আমরা পেয়ে গেছি। সো বন্ধুরা, আমরা চেক করবো কীভাবে, এই ফ্রি ট্রায়ালের উপর ক্লিক করলে আমাদেরকে দেখিয়ে দেবে যে আমরা আনলিমিটেডে আছি।
সো বন্ধুরা দেখেন, এখানে আপনাদেরকে দেখাচ্ছে কল ওয়ার্ড আনলিমিটেড আর কি, আমরা এটা আনলিমিটেড ফ্রিতে ব্যবহার করতে পারবো। সো বন্ধুরা, আমরা এটা কত তারিখ পর্যন্ত ফ্রি আর কি ব্যবহার করতে পারবো? আমরা এই অফারটি মাত্র সাত দিন ব্যবহার করতে পারবো, আনলিমিটেড, যে কোনো সময় যে কোনো টাইম এই সাত দিন আনলিমিটেড ব্যবহার করতে পারবো। সো বন্ধুরা, এখানে আমরা বাইশ তারিখে ক্রিয়েট করেছি, আমাদেরকে লাস্ট ডেট দিয়েছে উনত্রিশ তারিখ। সো এই উনত্রিশ তারিখ পর্যন্ত আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো। যদি আপনারা এই ক্যান্সেল প্ল্যানে যদি ক্লিক করেন কিন্তু এই অফারটা আর পাবেন না, এই অফার থেকে বঞ্চিত হয়ে যাবেন। সো বন্ধুরা, আমরা এখন কিভাবে কল দিব সেটা আমরা চেক করবো এখন। সো বন্ধুরা, এই অফারটা একদম ফ্রি আর কি, সাত দিনের জন্য আপনি পাবেন। সো বন্ধুরা, এখানে দেখেন অ্যাক্টিভ অ্যাক্টিভ প্ল্যান দেখাচ্ছে, মানে আমাদের একটা প্ল্যান অ্যাক্টিভ করা আছে। সো বন্ধুরা, আমরা এখন কল দিব। সো আমরা কল দেওয়ার জন্য আমার নিজের নাম্বারে আমি একটা কল দিচ্ছি। আমার নিজের নাম্বারে কল দেওয়ার জন্য আমার নাম্বারটা এখানে তুলব। আমার নাম্বার তোলার পর আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখানে আমাকে শো করছে, আমার ফোনে শো করলো যে আমি ফ্রি কল করব না viber আউট কল করব। আপনি যদি ফ্রি কল করেন, মানে আপনি যেই নাম্বারে কল করবেন উনি যদি viber ইউজ করেন তাহলে ফ্রি কল করতে পারবেন উনি অনলাইনে থাকলে। আর যদি উনি অনলাইনে যদি না থাকেন তাহলে আপনি ওর কাছে viber আউট কল করতে পারবেন, মানে আপনি এই নাম্বার থেকে বাটন ফোনেও আউট কল করতে পারবেন। সো বন্ধুরা, আমি যেহেতু আউট কল করব, আমি আউটে ক্লিক করব। আউটে ক্লিক করার পর সাথে সাথে এখানে দেখেন আমার কল কলিং হচ্ছে এখন। বন্ধু দেখেন, সাথে সাথে আমার ফোনে একটা কল চলে আসবে। যেহেতু নিজের ফোন থেকে কল দিয়েছি যেন অটোমেটিকলি কেটে গেছে, আমার ফোনে কল চলে আসছে একটা। এই নাম্বার এই নাম্বার দিয়ে আমরা খুলেছিলাম, এই নাম্বার থেকে কল চলে আসছে। যেহেতু আমার নিজের নাম্বার থেকে নিজে কল দিয়েছি সেজন্য অটোমেটিকলি ফোনটা কেটে গেল। আপনাদের অন্য নাম্বারে কল দিবেন, আমি আপনার জাস্ট দেখানোর জন্য এই কলটা দিলাম। সো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা যদি আমার সাথে থাকেন তো আপনাদের আমি ভালো ভালো ভিডিও আনার জন্য খুব চেষ্টা করব। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো বন্ধুরা, ভালো থাকবেন, good bye.
Please subscribe three Music.